আরে মাশাআল্লাহ, ফ্যান ঠিক হয়ে গেছে কই। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
এই রমাজান বড় দামি একটা মাস, কবরের আযাব বন্ধ, জাহান্নামের দরজাগুলো বন্ধ। ওই কবরে কোনো আযাব নাই, রুহগুলো অপেক্ষায় আছে। সন্তান, আজকে তুই কোন ঘরে ঘুমাইতেছ? ওই ঘরের মালিক তো একদিন আমরা ছিলাম। আজকে তোরে বড় বানাইতে গিয়া আমি মা কত ঘুম নষ্ট করেছি, না খাইয়া বাবা তোমারে আমারে খানা খাওয়াইতে এত কষ্ট করে বড় বানাইছেন। ওই মা বাবাকে ভুলিয়া তুমি কেমনে ঘুমাও রে বাবা? ওই মা বাবার জন্য তৈরি হও, কবরে সওয়াব পৌঁছানের কি ব্যবস্থা করবা। রমাজান আসছে, এই রমাজান এত বরকতের মাস, তাকওয়া অর্জনের মাস। ও বান্দা, তুমি একটা নফল আমল 11 মাসে করবা, রমাজানে করবা, তুমি এত দাম পাবা। একটা নফল অন্য মাসে করো, রমাজানে করবা, ফরজের সমান সওয়াব হয়ে যাবে।
আরে মাশাআল্লাহ, ফ্যান ঠিক হয়ে গেছে কই।
অন্য মাসে একটা ফরজ আমল করো।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।